Hello friends, welcome back to my channel. এটা হলো শীতের এক কোনো সকাল। তো সকালবেলা দেখো চলে গেলাম একটু বাড়ির পিছন দিকে, ওখানে হলুদ গাছ লাগানো আছে। তো তোমাদের দাদাভাই বললো আজ আমি বাড়িতে আছি, তো আমার একটু স্কিন কেয়ার করে দাও আর হেয়ার কেয়ারটা করে দাও। তো সেই জন্য ভাবলাম চলো তাহলে শীতকাল মানে তো একটু হলুদ মাখা যেতেই পারে। তো দেখো এখানে বাড়ির পিছনে চলে এসেছি হলুদ আনতে। এ দেখো এই হলুদটা নিয়েছি, তারপর একটু ভালো করে সেটাকে ধুয়ে নিচ্ছি, দেখা যাক কতটা কি হয়। দেখো এই হলুদটা হয়েছে, তো আরও একটু ভালো করে হতো, বাট তুলে নিলাম। দেখো তো চলো এটাকে একটু পেস্ট করে নিয়েছি, আর তার সাথে দিয়েছি নিম পাতা আর দিয়েছি কাঁচা সর্ষের তেল। তো দেখো এটাকে ভালো করে পেস্ট করে তোমাদের দাদাভাইয়ের মুখে লাগিয়ে দিলাম। তো অনেকটা যেহেতু ছিল তো সেই জন্য হাতটাতে একটু সামনেটায় লাগিয়ে দিলাম। তো যেহেতু শীতকাল সবারই কিন্তু স্কিনটা ড্রাই হয়ে যায় আর মাথায় তো খুশকি হয়নি বললেই হয়। তো সেই জন্য দেখো যেহেতু আমাদের হলুদ গাছ আছে তো সেই জন্য হলুদটা নিয়ে সেটাকে এইভাবে মেখে নিচ্ছি। তো ভাবলাম যে তুমি কেন একা মাখবে, তো আমিও একটু মেখে নিই। তো সেই জন্য বললাম যে তুমি একটু ফোনটা ধরো, আমি একটু হালকা করে মুখে লাগিয়ে নিই। তো দেখো সেই জন্য আমি একটু লাগিয়ে নিলাম মুখে। তো মুখে, ঘাড়ে, হাতে, পায়ে সব জায়গায় কিন্তু ভালো মাখলে ভীষণ উপকার হয়। আমরা বিয়ের আগে অনেক মেখেছি। তো এখানে যেহেতু নিজেদের গাছ আছে তো সেই জন্য আবার তুলে লাগিয়ে নিলাম একটু। শীতের স্কিনের জন্য কিন্তু হলুদ ভীষণই উপকার। তো যেহেতু অনেকটা তো সেই জন্য বেশি হয়েছিল, আমিও হাতের সামনেটা একটু মাখিয়ে নিলাম। আর চুলের জন্য দেখো সেই বাটিটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওতে শ্যাম্পুটা নিয়ে নিচ্ছি। আর তার শ্যাম্পুর সাথে অ্যাড করবো হচ্ছে লেবু। তো আমি এখানে দুটো লেবু নিয়েছি। তো দুটো লেবু দিয়েছি আর দিয়েছি অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা আমাদের বাড়িতেই গাছ আছে, তো সেই জন্য সেখান থেকে তুলে নিলাম। আর এখানে অ্যালোভেরার জেলটা লাগিয়ে, মানে জেল যেটা বেরোচ্ছে তো সেটা নিয়েছি। তো এটাকে ভালোভাবে মিক্স করে এবার চুলে লাগালে কিন্তু ভীষণ উপকার পাওয়া যায়, খুশকি অনেকটাই কমে যায়। আমিও ট্রাই করে দেখেছি। তো তোমার দাদাভাইকে বললাম তুমি তাহলে ফোনটা ধরো, তো আমি তারপরে ধীরে ধীরে মাথার মধ্যে লাগিয়ে দিলাম। তো তারপর কখন স্নান করে নিয়েছে, মানে রেজাল্টটা যে দেখাবো জানি না, কখন স্নান টান করে বাইরে চলে গিয়েছিলো, তো সেই জন্য আর দেখানো হয়নি। তো চলো টাটা, আর তোমরাও এইভাবে কিন্তু স্কিন কেয়ারটা করতে পারো হলুদের সাহায্যে। বাই।